যার স্বাদ আছে সে স্বাদ খাক।
আসো, পাশে এসে দাঁড়াও, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
Hello everyone, welcome to my channel. তো আজকে আবার আমরা সাজুগুজু করে বের হচ্ছি। আজকে হচ্ছে আমাকে আমাদের এখানে যে বৌদি আছে, ফ্রেন্ড আমাদের খুবই ক্লোজ, সে আমাকে নয় মাসের সাধ দিবে। আর বেশি দিন নাই, এক মাসও নাই বেবি এখানে আসার। তো বুঝতেই পারছেন আজকে আমি অনেক সাজুগুজু করেছি, খুবই তাড়াহুড়ো করে, মানে মনে করেন যে পনেরো মিনিটের ভেতরে এই যে এই সাজটা পুরোটাই দিয়েছি। তো এত তাড়াহুড়ো করেছি, এত কাজ করছি আজ দুই তিন দিন ধরে, কি আর বলবো। তো চলুন, এই যে আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এই ব্লাউজটা আবার ঠিক করেছি সকালে, ব্লাউজও গায়ে লাগছে না, কি যে একটা ঝামেলার ব্যাপার। তো চলুন আমরা বের হয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। বাড়ি থেকে বের হওয়ার সময় সুজয়কে তাড়াহুড়ো করে বললাম দুই একটা ছবি তুলে দিতে, একটু ভিডিও করে দিতে। আর আজকে আমি আর সুজয় সেম কালারের ড্রেস আপ করেছি, আমরা মাঝে মাঝে একটু ম্যাচিং করার চেষ্টা করি। আর আদিরাকেও একটা আড়ংয়ের বাংলাদেশি ড্রেস পরিয়েছি। ওকে যে একটু সুন্দর করে ছবি তুলবো, ভিডিও করব, এক তো সময় নাই, তারপর ও আবার ছবি তুলতেও চায় না। আর আমরা বেশ লেট করেও ফেলেছি। আমরা ফ্রেন্ডের বাড়িতে এসে পৌঁছেছি প্রায় তিনটার সময়। তো আসার পরেই সেই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে। বসে যে একটু ফার্স্টে গল্প করব সেটা আর হয়নি। আর অনেক রকম খাবার রান্না করেছে যেগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে এই মাটন কারিটা এটা আমি বানিয়ে নিয়ে আসছি। আর একটা ফ্রেন্ড আসছে, ওকেও ইনভাইট করেছিল, সে আবার এই যে এত রকম খাবার দাবার রান্না করে নিয়ে আসছে, গাজরের হালুয়া বানিয়েছে, তারপর হচ্ছে চিকেন, ডিম সেদ্ধ, খিচুড়ি, জলপাইয়ের আচার, এই তো অনেক রকম। আর বৌদি অনেক রকম মিষ্টি বানিয়েছিল, সে তিন রকমের মিষ্টি, হচ্ছে পায়েস, দই, তারপর চমচম মিষ্টি। তো সে তার মিষ্টিগুলো জাস্ট অসাধারণ হয়েছে, সেগুলো আপনাদের সাথে সুন্দর করে একটু পরে দেখাচ্ছি। আমার জন্য এখন খাবার দাবার সবাই মিলে রেডি করছে। সবাই এখন খাবার দাবার রেডি করাই বিজি। যে অঞ্জু আসো, সে আমার সাথে দেখা করতে আসছে। Thank you.
Thank you, help করতেছো।
সুন্দর করে
না অবশ্য না অবশ্য যার স্বাদ আছে সে স্বাদ খায়।
পাশে
হিংসা হচ্ছে নাকি সুজয়দার?
আদিরা কোথায়?
আদিরা উপরে।
আদিরাও থাকলে ভালো হতো।
হ্যাঁ,
স্বাদ খাও, স্বাদ খাও, বেশ করে স্বাদ খাও।
আজকে লাস্ট আর নেই।
Yeah. Stage management gets harder because you have more navi- more weird navigation features. Like you have those bottom sliders. The thing about a bottom slider is it's not the same as another route per se.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই মিলে একসাথে বসে আমরা স্বাদের খাওয়া দাওয়া করলাম। তারপর এখন আমরা বাইরে আসছি, একটু ছবি তুলবো। বৌদিদের বাড়ির সামনেটা খুবই সুন্দর, তো এই জন্য একটু বেশ কিছু ছবি তুলে নিলাম আমরা সবাই মিলে। আমরা অনেক ছবি টবি তুললাম, সাজগোজ করে আসছি, সেই সাজুগুজুর ছবি তোলা হয়ে গেল। এখন ঘরে চলে যাচ্ছি। বৌদিদের বাড়ির এই জায়গাটা এত সুন্দর, এত স্নিগ্ধ লাগে। আমরা বাড়িতে অনেকটা সময় আগেই চলে আসছি, এমনকি যত ফ্রেন্ড ওখানে ইনভাইটেড ছিল প্লাস যাদের বাড়িতে আমাদের ইনভাইট করেছিল তারা সবাই আবার আমাদের বাড়িতে আসছিল। আমি সবাইকে আসতে বললাম, তো একটু গল্পগুজব হলো, অনেক সময় আমরা বেশ অনেক গল্প করলাম। আর এর ভেতরে কথায় কথায় বেবির কার সিট স্ট্রোলারের কথা উঠতেই সুজয় যেই হচ্ছে কার সিট স্ট্রোলারটা অর্ডার করেছিল সেটা আবার ওদের সামনেই ওপেন করলো। তো এখন ওরা সবাই চলে গিয়েছে, বাট ওইটাই আবার সুজয় সেট করে গুছিয়ে রাখছে। বলছে যে আমি যেহেতু ওপেন করেই ফেলেছি তো এখন একবারে এটাকে রেডি করে রেখে দিই, যাতে আর আমার এটা নিয়ে বসা না লাগে, কারণ এগুলো তো আসলে ওদের অভ্যাস নাই। আর আমি আগে যখন হোমগুডে কাজ করতাম তখন আমার অভ্যাস ছিল এই স্ট্রলার রেডি করার, বাট এখন আমি হয়তো ভুলে গেছি। আর ভুলে না গেলেও আমার সেই এনার্জি আর নাই যে এখন বসে বসে এইগুলো আমি করব। তো যাই হোক, সুজয় এগুলো সব হচ্ছে বেবির কার সিটটা, স্ট্রলারটা সমস্ত কিছু রেডি করে গুছিয়ে রেখে দিল।
নয় মাসের স্বাদ দিয়েছে, তো সেটা খেয়ে টেয়ে বাড়িতে আসছি। বাড়িতে আবার সব লোকজন নিয়ে নিয়েও আসছিলাম আমার ফ্রেন্ডদের। এখানে এসে আবার খাওয়া দাওয়া হলো, অনেক সময় গল্প হলো। ওরা প্রায় দশটার দিকে বাড়িতে গিয়েছে। তারপরে এখন আমি এই যে বসে আছি, এখনো মুখ থেকে মেকআপ তো তুলিনি। তো যাই হোক, বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি, কারণ একা একা তাড়াহুড়ো করে ওরাও আসলো দেরি করে। তো সমস্ত কিছু ওদের একটু চাটা বানিয়ে দিলাম, সিঙ্গারা বানানো ছিল সিঙ্গারা খেতে দিলাম, এই তো এইসব। আর ফোন যে কোথায় ছিল নিজেও জানি না। আর আমি কি কি গিফট পেয়েছি একটু দেখায়। আমাকে একটা ফ্রেন্ড এই যে এই শাড়িটা গিফট করেছে, খুবই সুন্দর পিঙ্ক কালারের এই শাড়িটা, এই যে গোল্ড কালারের পাড়, এই শাড়িটা গিফট করেছে। আধিরাকে আবার একটা দিদি একটা ড্রেস গিফট করেছে, এই যে। আর যেই বাড়িতে সাধ ছিল, মানে আমার যেই পাশেই যে বৌদির বাড়িতে সাধে গিয়েছিলাম, উনি বেবির জন্য কয়েকটা ড্রেস গিফট করেছে, এই যে এই একটা, আর এই যে আর একটা ড্রেস, এই যে বেবির এই ড্রেসটা খুবই কিউট হয়েছে।
আধা টেবিল জল কম।
তো এই যে এই দুইটা ড্রেস হচ্ছে গিফট করেছে। এই তো ছিল বেবি শাওয়ার। এইটাই হয়তো এবার প্রেগনেন্সির লাস্ট বেবি শাওয়ার, লাস্ট খাওয়া দাওয়া, লাস্ট ঘোরাঘুরি। এরপরে আর কিছুই না, আর এক মাসও নাই বেবি হওয়ার। আর সুজয় বাড়িতে এসে দেখলেনি স্ট্রলারটা রেডি করেছে, কার সিট রেডি করেছে। ওদের সাথে গল্প করতে করতে, ওদের সাথে কথায় কথায় হঠাৎ করে বের করেছে, একবারে ঠিক করে ফেললো। এই তো অবস্থা। চলুন তাহলে আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো বাই।